হ্যালো নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে দুইটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে। আর এই ডাইনিং টেবিলটির বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই ডাইনিং টেবিলটির সাথে আপনারা কি কি পাচ্ছেন, আর এই ডাইনিং টেবিল দুটোর সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং প্রাইস কত হতে পারে এই ডাইনিং টেবিলগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ডাইনিং টেবিলে আমরা সেটভাবে সাজিয়ে রাখছি। এই ডাইনিং টেবিলের প্রথমত আমি আপনাদেরকে ঠিকানাটি বলেই দিচ্ছি যে এই ডাইনিং টেবিলটি আপনারা কোথায় আসলে পাবেন। এই দুইটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলগুলো পাবেন মাইজদি বাজার গ্রিন হলের সামনে ঢাকায়া ফার্নিচার হাউস। এখানে আসলেই অবশ্যই আপনারা পাবেন। এখানে উপস্থিত আছে আমাদের মহাজনের নাম হচ্ছে মোহাম্মদ সালেহ আহমেদ সাগর ভাই, আর হচ্ছে ওনার শালা উনি আছে মোহাম্মদ রানা। ওনাদের দুজনের সাথেই আপনারা কথা বললে অবশ্যই পাবেন। তবে ওনাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে সরাসরি কলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো বন্ধুরা, ডাইনিং টেবিলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং টিক সেগুন দ্বারা তৈরি করা। আমরা কমপ্লিট করে শোরুমও এখনও উঠিয়েছি। অবশ্য আপনারা চাইলেই আপনারা নিয়ে আসতে পারেন। আমাদের এই ডাইনিং টেবিলগুলো অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে যদি ক্রয় করেন অবশ্যই আমরা আপনাদেরকে এই ডাইনিং টেবিলগুলো লেকার করে কমপ্লিট করে দিতে পারবো। সম্পূর্ণ কালারগুলো হচ্ছে মেশিনে লেকার বানিশ করা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ চকচকে দগদগে। সো বন্ধুরা, এই ডাইনিং টেবিলগুলোর প্রাইস হচ্ছে, আমরা প্রাইস দিছি হচ্ছে 95,000 করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো এর সাথে পাচ্ছেন আপনারা ডাইনিং টেবিলের সাথে, এই টপের সাথে পাচ্ছেন আপনারা একটি 10 মিলি গ্লাস টপ, আর হচ্ছে 6টি চেয়ার। চেয়ারের ডিজাইনগুলো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে চেয়ারগুলা খুবই গর্জিয়াস চেয়ারগুলা, চাইলে আপনারা নিতে পারেন। আপনারা সরাসরি চলে আসবেন মাইজদি বাজার গ্রিন হল হোটেল, হোটেলের অপোজিটে ঢাকায়া ফার্নিচার হাউস। আমাদের মহাজনের নাম হচ্ছে মোহাম্মদ সালেহ আহমেদ সাগর। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এক একটি ডাইনিং টেবিলের প্রাইস পড়বে 95,000 টাকা। আর দেখতেই পাচ্ছেন যে পায়াগুলা, এক একটা পায়া প্রায় 6 6 পায়া থেকে একদম খোদাই করে ভিক্টোরিয়া নকশা করে তারপরে ডাইনিং টেবিলটি কমপ্লিট করেছি। আর এই যে সাইডটা দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ 2 ইঞ্চি মোটা দিয়ে তারপরে এই ডাইনিং টেবিলটি কমপ্লিট করা হয়েছে। সো বন্ধুরা, একদম মোটা কাঠ দিয়ে তারপরে গাড়িগুলো 2 ইঞ্চি মোটা। আপনারা চাইলে ফিটনেসেও কোনো অবশ্যই ঠকবেন না, ইনশাল্লাহ চলে আসবেন সবাই। আর অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বারটি আছে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।